ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান আবারও খবরে, তবে এবার সিনেমার কারণে নয়, তার দুই ছেলের মা চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলীর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্য সন্তান কেন্দ্রিক প্রতিযোগিতায় তাকে আবারও আলোচনায় এনেছে। আর এই প্রকাশ্য ভার্চুয়াল লড়াইতে রীতিমতো ক্ষুব্ধ হয়েছে কিং খান নিজেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু বুবলীর পোস্ট পাল্টাপাল্টি পোস্টে এই ভার্চুয়াল লড়াই শুরু হয়েছে। তাদের যুদ্ধটা মূলত কে শাকিব খানের কত কাছে তা প্রমাণ করা নিয়ে। আদতে তা কতটা সত্য? মঙ্গলবার ২৭ মে দুপুরে শবনম বুবলী ফেসবুকে একটি পোস্ট দেন, যেখানে ছবিতে দেখা গেছে শাকিব খান তার ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে একান্তে সময় কাটাচ্ছেন, আদরে ভরিয়ে দিচ্ছেন সন্তানকে। শাকিব ও শেহজাদের বেশ কিছু ছবি শেয়ার করে বুবলী সেই পোস্টের ক্যাপশনে লেখেন, পরিবার যেখানে থেকে জীবন শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না। বুবলির এমন পোস্টের পর থেমে থাকেননি অপু বিশ্বাসও। কিছুক্ষণের মধ্যে তিনি তার সন্তান আবরাম খান জয়ের সঙ্গে তার বাবা শাকিব খানের কিছু একান্ত মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন। সেই ছবিগুলোর ক্যাপশনে খোঁচা মেরে অভিনেত্রী লেখেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছুই নেই। তাও বাবা ছেলে প্রতিদিনের এই খুনসুটি তার মমত্ব বোধ চলতেই থাকবে আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে। এরপরে বুবলি ও অপু বিশ্বাসের ভক্তদের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। কেউ বুবলির সমালোচনা শুরু করেন, কেউ কেউ অপু বিশ্বাসের। এই দুজনের এমন পোস্ট চোখে এড়ায়নি শাকিব খানেরও। শাকিব খান দুজনের কাণ্ডে ক্ষিপ্ত হয়েছেন। শাকিবের একটি ঘনিষ্ঠ সূত্র বলছে, এই দুজনের একজনকেও শাকিব খান পছন্দ করেন না, বরং তাদের আচরণে শাকিব বরাবরই বিরক্ত হন। এসব ছবি তুলে ফেসবুকে পোস্ট করায় শাকিব বেজায় চটেছেন। তিনি আরও দাবি করেন, বুবলি ও অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের মানসিক দূরত্ব শত শত মাইল দূরে। দুজন শাকিবের নিকটস্থ যতই বোঝাতে চান না কেন, শাকিব এই দুজনের কারোর সঙ্গেই ভবিষ্যতে যে থিতু হবেন এই সম্ভাবনাই নেই। এক সাক্ষাৎকারে বিয়ে নিয়ে মুখ খুলেন শাকিব, যেখানে তার কাছে জানতে চাওয়া হয়, শোনা যাচ্ছে শাকিব নাকি বিয়ে করবেন, তাও আবার সম্বন্ধ করে, পাত্রী নাকি চিকিৎসক, সত্যি কি ফের সংসারী হবেন? উত্তরে শাকিব বলেন, মানুষ একা থাকতে পারে না, পরিবার এবং সমাজ নিয়ে বেঁচে থাকে। দেখা যাক, কোনো তাড়াহুড়া নেই যে নির্দিষ্ট কোনো বছরের মধ্যে বিয়ে করতে হবে। যদি তেমন কিছু হয় পারিবারিকভাবে হবে এবং সেটা বিয়ের পর্যায়ে যাবে। আমার বাবা মায়ের যেহেতু বয়স হয়েছে, সন্তান হিসেবে তারা আমাকে সংসারী দেখতে চান। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।